নমস্কার বন্ধুরা, আজকে আমি পটল পোস্ত বানানোর জন্য এখানে পটলগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি আর এখানে নিয়েছি পোস্ত, কাঁচা লঙ্কা, আদা। এখন আমি শিলে পোস্ত, কাঁচা লঙ্কা, আদা ভালো করে বেটে নিচ্ছি। অল্প একটু জল দিয়ে পোস্তটাকে আমি ভালো করে বেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পোস্তটা একদম মিহি করে বাটা হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম অন করে কড়াই বসিয়ে দিয়েছি। পটলগুলোর গায়ে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ হলুদ পটলগুলোর গায়ে ভালো করে মাখিয়ে নিলাম। এখন কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে একে একে পটলগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। পটলগুলোকে খুব ভালো করে আমি তেলে ভেজে নেব। একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম পটলগুলো ভালোভাবে যাতে ভাজা হয় আর নরমও হয়। পটলগুলোর দুদিকই আমি অল্প অল্প করে চিড়ে নিয়েছি। আবার একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, পটলগুলো খুব ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে। এখন একটা পাত্রে পটলগুলোকে আমি তুলে নেব। এখন ওই একইভাবে বাকি পটলগুলোকেও দিয়ে দিচ্ছি সর্ষের তেলের মধ্যে। এখানে এই পটলগুলোকেও লাল লাল করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেছে। পটলগুলোকে ওই পাত্রে আবার তুলে নিচ্ছি। দিয়ে দিলাম অল্প আর একটু তেল। দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন, দিয়ে দিলাম শুকনো লঙ্কা। হালকা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম পোস্ত, আদা, কাঁচা লঙ্কা বাটা। ভালো করে পোস্তটাকে আমি নেড়ে নেব। ভালো করে তেলের সাথে নাড়ছি যাতে পোস্তটা কাঁচা না থাকে, ভালোভাবে ভাজা হয়।
এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। ভালো করে পোস্তটাকে মিডিয়াম ফ্লেমে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে পোস্ত ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল। পটলগুলোকেও পোস্তর সাথে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে পটলগুলো ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব জল। দিয়ে দিচ্ছি জল, যাতে পটলগুলো ভালোভাবে সেদ্ধ হয়। এখন একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। পনেরো থেকে কুড়ি মিনিট পরে ঢাকনা খুলে দেখে নিচ্ছি পটল কতটা সেদ্ধ হয়েছে। দেখুন বন্ধুরা, পটল ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ঝোলের পরিমাণটাও অনেকটাই কমে এসছে। পটল পোস্ত পরিবেশনের জন্য একদম রেডি। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।